প্রিয় পরিবার, তোমরা কি জানো এই আদুরে কোমল পায়ে ঘুরে বেড়ানো প্রাণী বিড়াল একসময় রাজা বাদশার প্রাসাদে থাকতো? আজ সে আমাদের ঘরে সোফার কোণে কিংবা জানালার ধারে আরাম করে ঘুমায়, কিন্তু একসময় তাকে পূজা করা হতো। হ্যাঁ, ঠিকই শুনেছ, পূজা। প্রাচীন মিশরের বিড়াল ছিল পবিত্র। বাস্তেত নামে এক বিড়াল মুখ দেবী ছিল, যাকে ঘর, সন্তান আর নারীর রক্ষক হিসেবে মানা হতো। মিশরীয়রা বিশ্বাস করত, বিড়াল কোনো বাড়িতে থাকলে সেই ঘরে অপদেবতা ঢুকতে পারে না। আর কেউ যদি বিড়াল মেরে ফেলতো তার শাস্তি হতো মৃত্যুদণ্ড। এমনকি একজন মানুষ মারা গেলে তার বিড়ালও যদি মারা যেত, তখন সেই বিড়ালকে বিশেষ মর্যাদায় মমি করে কবর দেওয়া হতো। প্রাচীনকালে হাজার হাজার বিড়াল মমি পাওয়া গেছে মিশরের মরুভূমিতে। তবে শুধু মিশরেই না, মধ্যযুগীয় ইউরোপে বিড়ালকে নিয়েছিল এক ভয়ের ইতিহাস। বিশেষ করে কালো বিড়ালকে বলা হতো ডাইনি বা জাদুকরের সাথী। অনেক জায়গায় বিড়াল পুড়িয়ে মারা হতো শুধুমাত্র কুসংস্কারের কারণে। তেরোশো সাতচল্লিশ সালে ইউরোপে প্লেগ মহামারী ছড়িয়ে পড়ে। মানুষ মনে করত বিড়াল এর জন্য দায়ী, তাই তারা বিড়াল মারতে শুরু করে। কিন্তু বাস্তবতা ছিল উল্টো। বিড়াল ছিল প্লেগ বাহক ইঁদুরের প্রাকৃতিক শত্রু। বিড়াল ধ্বংস করায় ইঁদুর বেড়ে যায় আর প্লেগ আরো দ্রুত ছড়াতে থাকে। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে বিড়ালের পরিচয়। জাপানে বিড়ালকে ভাগ্যের প্রতীক বলা হয়। ম্যানেকি নেকো নামে এক বিড়ালের মূর্তি দেখা যায় দোকানের দরজায়, হাতে সোনার কয়েন আরেক হাতে উঁচু করে ডাকছে। বিশ্বাস করা হয় এটা সৌভাগ্য ডাকে। আবার ইসলামী সভ্যতায় বিড়াল ছিল সম্মানিত প্রাণী। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বিড়াল ভালোবাসতেন। তার বিড়ালের নাম ছিল মুয়াজ্জা। বলা হয় তিনি একদিন নামাজ পড়ার সময় মুয়াজ্জা তার কাপড়ে ঘুমিয়েছিল। তিনি কাপড় কাটলেও বিড়ালকে বিরক্ত করেননি। তবে শুধু সংস্কৃতির কথা বললে চলবে না। বিজ্ঞান বলছে বিড়ালের গড় ঘুম তেরো থেকে চোদ্দ ঘন্টা, কিন্তু বিড়াল দিনে ষোলো ঘন্টা পর্যন্ত ঘুমায়। তারা নিঃশব্দে হাঁটে, কারণ তাদের পায়ের নিচে থাকে কোমল স্পঞ্জের মতো প্যাড। তাদের চোখ রাতে আলো শোষণ করে, যার জন্য অন্ধকারেও তারা চমৎকার দেখতে পায়। বিড়ালের শ্রবণ শক্তি এতটাই প্রখর যে তারা মানুষের শোনার সীমার বাইরেরও শব্দ ধরতে পারে। তাই একটুখানি শব্দেও তারা সতর্ক হয়ে ওঠে। আর সবচেয়ে মজার ব্যাপার, বিড়ালের পেটানোর শব্দ পুরপুর, সেটাও একটা চিকিৎসা। গবেষণায় প্রমাণ হয়েছে বিড়ালের এই শব্দ মানুষের রক্তচাপ কমাতে পারে, মানসিক চাপ হ্রাস করতে পারে, এমনকি হাড় জোড়াতেও সহায়তা করে। আর জানো, বিড়াল কারো ওপর ভরসা না করলে সে কাছে আসবে না। অর্থাৎ বিড়ালের ভালোবাসা তুমি কিনতে পারো না, সেটা অর্জন করতে হয়। এটাই বিড়ালের আত্মমর্যাদার পরিচয়। তারা সঙ্গ দেয়, কিন্তু শর্তে নয়। তারা আপনজন হয়, কিন্তু গোলাম নয়।
আজকের এই ব্যস্ত যান্ত্রিক জীবনে বিড়ালের মতো নীরব ও কোমল এক প্রাণী আমাদের শেখায় কিভাবে চুপচাপ ভালোবাসতে হয়, কিভাবে নীরবে পাশে থাকা যায়। তাই বলি প্রিয় পরিবার, এই নিঃশব্দ আদুরে প্রাণীটির মধ্যে আছে এক গভীর জগৎ। তাকে ভালোবাসো, সম্মান করো, কারণ বিড়াল আমাদের জীবনে শুধু সঙ্গী নয়, এক নিঃশব্দ নিরাময়।